আসসালামু আলাইকুম everyone, welcome back to another new video. চলে আসলাম আপনাদের জন্য ব্র্যান্ড নিউ কিছু বেডশিটের কালেকশন নিয়ে। আজকে কিন্তু ক্যাটালগের মাধ্যমে আপনাদের কিছু বেডশিট দেখায় দিব। আজকের ভিডিওটা কিন্তু অনেক ইন্টারেস্টিং হবে, সো না স্কিপ করে ফুল ভিডিও দেখবেন, আশা করি ভালো লাগবে। প্রত্যেকটা কালেকশনই কিন্তু একেবারে লেটেস্ট অ্যান্ড ধামাকাদার অফার থাকবে আজকের এই ভিডিওতে। সো সম্পূর্ণ ভিডিওটা দেখেন। চাদরের সাইজটা হবে কিং সাইজ, 7.5 ফিট বাই 8.5 ফিট। দুইটা মাথার বালিশের কাভার পেয়ে যাচ্ছেন, একটা স্ট্যান্ডার্ড সাইজ চাদর। এন্ড আপনারা যদি কেউ কোল বালিশের কাভার নিতে চান, কোল বালিশের কাভার নিতে পারবেন। কোল বালিশের কাভারের জন্য এক্সট্রা পে করতে হবে। প্রত্যেকটা কালারই কিন্তু খুবই চমৎকার চমৎকার কালার। ভিডিওর স্ক্রিনে আপনারা যেমন দেখতেছেন, বাস্তবে কিন্তু সেম এরকমই হবে। প্রোডাক্ট দেখে শুনে রাইডারের সামনে চেক করে নেবেন। যদি কোনো প্রকার ডিফারেন্ট যায়, আপনারা প্রোডাক্ট ডিরেক্ট রিটার্ন করে দিতে পারবেন। সো ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আপনাদের ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে আপনার প্রোডাক্টটা কনফার্ম করতে হবে। আপনারা যদি চান ভিডিও কলে প্রোডাক্ট দেখে শুনে পারচেস করতে পারবেন। সো প্রত্যেকটা কালারই কিন্তু ভেরি ইউনিক অ্যান্ড খুবই চমৎকার। অরিজিনাল চায়না প্যানেল কটন কাপড়ের মধ্যে আপনারা এই বেডশিটগুলো আমাদের থেকে কালেক্ট করতে পারবেন। 100% রং কষের গ্যারান্টি। আজকের স্পেশাল অফার অনলি 850 টাকা। অনলি 850 টাকায় আপনারা একটা চাদর, দুটা মাথার বালিশের কাভার পেয়ে যাচ্ছেন। অ্যান্ড কেউ যদি কুল বালিশের কাভার অ্যাড করতে চান, তাহলে এক্সট্রা 150 টাকা অ্যাড করতে হবে। তাহলে আপনারা ফুল 1000 টাকায় আপনারা 4 পিসের কম্বো পেয়ে যাচ্ছেন আজকের এই ভিডিওতে। সো দেরি কিসের, এখনই অর্ডার করে ফেলুন ঘরে বসে আমাদের এই বেডশিটগুলো। আমাদের চ্যানেলে যারা নতুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন নিত্য নতুন কালেকশন পাওয়ার জন্য অ্যান্ড অফারের প্রোডাক্ট পাওয়ার জন্য। প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু 100% রং কস রুফকা সব কিছুর গ্যারান্টি দেওয়া থাকতেছে। বিন্দু পরিমাণ ডিফারেন্ট যাবে, প্রোডাক্ট রিটার্ন করে দিতে পারবেন। প্রোডাক্ট দেখে শুনে রাইডারের সামনে চেক করে রাখবেন। প্রত্যেকটা কালার কিন্তু খুবই চমৎকার। আজকের স্পেশাল অফার অনলি 850 টাকা, কোলবালিশের কাভার সহ নিলে 1000 টাকা। অনলি 1000 টাকায় আপনারা 4 পিসের কম্বো পেয়ে যাচ্ছেন। ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাহিরে 150 টাকা। আপনারা যদি বেডশিট বেশি হয়ে যায়, ওই ক্ষেত্রে ডেলিভারি চার্জটা বাড়তে পারে। প্রত্যেকটা কালারে কিন্তু খুবই চমৎকার। সারা বাংলাদেশ ফুল হোম ডেলিভারি দেওয়া হবে। ঘরে বসে এখনই এই প্রোডাক্টগুলো আপনারা অর্ডার করে ফেলুন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।